আনারস একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল। এটি শরীরে শক্তি বাড়ায়। ব্রণসহ ত্বকের যত্নেও আনারসের যথেষ্ট কদর রয়েছে। এতে রয়েছে vitamin A, C, calcium, potassium, phosphorus এবং ফাইবার সহ বিভিন্ন পুষ্টি উপাদান। আনারসে ব্রোমেলাইন নামক গুরুত্বপূর্ণ উপাদান থাকে। এই উপাদানগুলো শরীরের জন্য কি কি উপকারে আসে তা আমরা এক নজরে জেনে নিব। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। এছাড়া জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। ঠান্ডা লাগা, গলা ব্যথায় আনারসের রস খেতে পারেন। আনারসে ব্রোমেলাইন নামক এনজাইম থাকে, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। তাই বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খাওয়া যেতে পারে। কৃমিনাশক হিসেবে আনারসের রস ভালো কাজ করে। নিয়মিত আনারসের রস খেলে কয়েকদিনের মধ্যেই কৃমির উৎপাত বন্ধ হয়ে যায়। এই ক্ষেত্রে সকালে আনারস খেতে পারেন। আনারসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই খাবার তালিকায় পরিমিত পরিমাণ আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। এটি দাঁতের জীবাণু ও মাড়ির সংক্রমণ থেকেও রক্ষা করে। ম্যাকুলার ডিগ্রেডেশন একটি ভয়াবহ রোগ। এটি ধীরে ধীরে চোখের রেটিনাকে নষ্ট করে ফেলে, ফলে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর এটি থেকে বাঁচার জন্য নিয়মিত আনারস খান। আনারস খাওয়ার ফলে অ্যালার্জির সমস্যা হতে পারে, তবে সবার এরকম সমস্যা নাও হতে পারে। অতিরিক্ত আনারস খাওয়ার ফলে ডায়াবেটিস রোগীদের জন্যও সমস্যার সৃষ্টি করতে পারে। এটি নারীদের গর্ভপাত হওয়ার ঝুঁকিও বাড়ায়, সেক্ষেত্রে এটি খেতে বারণ করা হয়। এছাড়া কাঁচা আনারসের জুস দেহের জন্য ক্ষতিকর। মাঝে মাঝে কাঁচা আনারস খাওয়ার কারণে বমির প্রবণতাও দেখা দেয়। আনারস কিছু খাবারের সাথে মিশিয়ে না খাওয়াই ভালো, যেমন উচ্চ প্রোটিনযুক্ত খাবার, অ্যাসিডিক ফল এবং চিনিযুক্ত খাবার।